চাচুরা, এরকম আমরা ফুল নিয়ে এসেছি, এরকম কত সুন্দর মিষ্টিটা, কত সুন্দর ফুলগুলো দেখা যাচ্ছে, দেখা যাচ্ছে।
ফুলগুলো।
তোমরা সবাই একটা লাইক দাও। এটা আমার ফুল গাছ, আমি দুটো ছিঁড়ে নেবো। প্রতিদিন পানি দিই। তোমরা সবাই ভিডিও লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব।
বন্ধুরা,
বন্ধুরা, বেগুন গাছ দেখো, আমরা বেগুন গাছ কি সুন্দর বেগুন ঝুলেছে দেখো, একটা একটা বেগুন গাছ। আমি প্রতিদিন পানি দিই। আমার গাছের ফুল কি সুন্দর ফুল।
যে এখানে হচ্ছে তিনটা পোলট্রির বাচ্চা দেখতে পাচ্ছেন। এই পোলট্রির বাচ্চা তিনটাই কিন্তু নুসরাতের, তাই না? নুসরাতের তিনটা বাচ্চা। নুসরাত হচ্ছে প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে কিন্তু দেখে আর সেইভাবে যত্ন করছে। আর টোটাল কিনেছে চারটা, ওই যে একটা দেখা যাচ্ছে, আর হচ্ছে এই তিনটা। এদের সাধারণত খাতি দেওয়া হয় যে পোলট্রির ফিড আছে না, ব্রয়লারের ফিড। আর সাথে কিন্তু আমরা হচ্ছে দিয়েছি চাল দিয়েছি, যাতে হচ্ছে ফিড কম লাগে সেই উপলক্ষে।
আজকের মতো এখানে শেষ। আল্লাহ হাফেজ।